Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
নমস্কার, গুড আফটারনুন। শুরু করছি তিনটের নিউজ কর্নার। আমি অনির্বাণ, আমার সঙ্গে লিমা। লিমা, এখন এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, প্রদেশ কংগ্রেস সভাপতির পদ ছাড়লেন অধীর চৌধুরী। কিন্তু এই খবরে এক্ষুনি আমরা নজর রাখবো না, নজর একটু অন্যদিকে ঘোরাবো। কোথায় ঘোরাবো নজর?
অবশ্যই এই মুহূর্তে দাঁড়িয়ে জাতীয় রাজনীতি থেকে শুরু করে গোটা দেশের মানুষ জানিয়ে কথা বলছে, অর্থাৎ শিক্ষা দুর্নীতি।
শিক্ষা দুর্নীতি মানে একটা নতুন জগতের সন্ধান পেলাম আমরা, সেটা কি?
আমরা একদম হুম
ইউজিসি নেটের প্রশ্ন ফাঁস নিয়ে ফের আলোচনার কেন্দ্রে ডার্ক ওয়েব। ডার্ক ওয়েবের নাম, এই ডার্ক ওয়েবেই নাকি ফাঁস হয়েছে নেটের প্রশ্নপত্র। কিন্তু জানেন এই ব্যাপারটা কি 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 এই ব্যাপারটা ডার্ক ওয়েব? আসলে ইন্টারনেট অনেকটা গভীর সমুদ্রের মতন, যেখানে আপনার সব যাতায়াতের খবর চাইলেই কিন্তু জানা যাবে। কিন্তু সেই সমুদ্রের মাঝেই ডার্ক ওয়েব হলো এমন একটা অন্ধকার গহ্বর, যেখানকার খবর বাইরে বেরোনো কার্যত অসম্ভব। মূলত পরিচয় গোপন রেখে ইন্টারনেট ব্যবহারের কথা মাথায় রেখেই শুরু হয়েছিল ডার্ক ওয়েব। কিন্তু ক্রমশ ক্রমশ তা অপরাধমূলক কার্যকলাপের জন্য আখড়া হয়ে উঠতে শুরু করে। পরিচয় গোপন রাখতে এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট একটা টুল। তো লিমা, এই ডার্ক ওয়েব ব্যাপারটা আমরা একটু বোঝার চেষ্টা করছিলাম।
হুম
ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে, আমি যা বুঝেছি, এটা হচ্ছে একটা আইসবার্গ, একটা হিমশৈলের মতন।
একদম
ওপরে যেটা আমরা দেখতে পাচ্ছি, সেখানে যে আমরা বিভিন্ন সার্চ ইঞ্জিন আছে, গুগল, ব্যাং, বিং এরকম আছে।
ওপরের স্তরটা শুধু। হুম হুম
এই যে হিমশৈলের তলায়, সমুদ্রের তলায় যে আছে, সেখানে অসংখ্য নানা ধরনের ইন্টারনেট সাইট অপারেট করে এবং সেটা কমন যে আমাদের ব্রাউজার, কমন সার্চ ইঞ্জিন দিয়ে সেখানে কিন্তু তুমি ঢুকতে পারবে না। ঢুকবে কিভাবে? ঢুকবে একটা স্পেশাল সফটওয়্যারের মাধ্যমে। সেখানে অনেক উপযোগী জিনিস।
এখানে কিন্তু একটা বিষয় বলে রাখা আমার মনে হয় অনির্বাণ প্রয়োজন। ডার্ক ওয়েব সম্পর্কে গত বিশেষ করে যদি 2-3 বছরে দেখা যায়, সাধারণ মানুষ খানিকটা অবগত হয়েছে যে এই ডার্ক ওয়েবটা কি, কিন্তু কেউ চাইলেই কিন্তু এই ডার্ক ওয়েবে এন্টার করতে পারবে না। কারণ এই যে তুমি বললে না, এই যে চট করে গুগল বা আমরা চট করে যে ব্রাউজারগুলো ইউজ করে থাকি, সেখান থেকে কিন্তু এখানে এন্টার করার প্রসেসটা নয়।
সব থেকে চিন্তার বিষয় হচ্ছে ডার্ক ওয়েবে অনেক পজিটিভ দিকও আছে, কিন্তু আজকে ইন্টারন্যাশনাল ক্রিমিনালরা ডার্ক ওয়েবকে ইউজ করে child pornography, drug trafficking, weapon trafficking, human trafficking, credit card fraud, এই সমস্ত জিনিস ডার্ক ওয়েবের মাধ্যমে হচ্ছে।
একদম একদম। হুম
সেই ডার্ক ওয়েব ঢুকে পড়লো আমাদের শিক্ষা ব্যবস্থায় আজকের দিনে দাঁড়িয়ে সব থেকে বড় স্ক্যামে, নেট স্ক্যামে।
হুম
কার বাইট শোনাবে তুমি আমাদের?
তবে এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি যদি বাইটের কথাই বলো, খুব শোনা প্রয়োজন, গুরুত্বপূর্ণ বটে। কালকে শিক্ষামন্ত্রী Dharmendra Pradhan প্রেস কনফারেন্সে বললেন এই ডার্ক ওয়েবের কথা। আচ্ছা, কি বললেন আপনার শোনা প্রয়োজন, একবার শুনুন।
I4C agency जो विशेष करके साइबर क्राइम को ट्रैकिंग करने के लिए बनी है, उन्होंने 3 बजे एक जानकारी दी कि इस इस प्रकार की डार्क नेट में क्वेश्चन आ गया है। हमने तत्क्षणात निर्णय किया कि इस परीक्षा कंप्रोमाइज हुई है, उसको स्थगित किया जाए।
অনির্বাণ, তুমি আজকে শুরুটাই করলে ডার্ক ওয়েবে কি কি হয় না হয়, মানে শিক্ষা যেভাবে জড়িয়ে যাবে সত্যি এটা মানে আমাদের কাছে একেবারে এক্সপেক্টেড ছিল না, কিন্তু কিভাবে জড়ালো এটা বোধহয় একটু জানার প্রয়োজন রয়েছে। আমরা একটু সুমন আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলি আসুন, এবং জানি যে কিভাবে প্রশ্ন ফাঁস হলো এবং কত কত টাকায়, কত লক্ষ লক্ষ টাকায় প্রশ্ন কেনা হয়েছে, কারা কিনলেন, কিভাবে কিনলেন, ক্রিপ্টোকারেন্সি কি ইউজ হলো। তাহলে সুমন মহাপাত্র সরাসরি আমাদের সঙ্গে রয়েছে। সুমন, লাস্ট ইনফরমেশন তোমার কাছে রয়েছে, আপডেট দাও।
দেখো, ডার্ক ওয়েব হচ্ছে এই ইন্টারনেটের 95% জায়গা যা এখনও কিন্তু খুঁজে বার করা যায়নি। গুগল, অ্যামাজন, ফেসবুক, ফ্লিপকার্ট ইত্যাদি যা যা আমরা দেখি, ওই বাকি 5% যা আমরা দেখতে পাই, 95% আমরা দেখতে পাই না। এই ডার্ক ওয়েবে মূলত কাজ হয় ক্রিপ্টোকারেন্সি দিয়ে। এক্ষেত্রে এটা আমরা জানতে পারছি যে UGC-NET পরীক্ষার প্রশ্ন যা সার্ভার থেকে বেরিয়ে গিয়েছিল, কেউ একজন হ্যাক করেছিল বা কোনো উপায়ে বেরিয়ে গিয়েছিল, তা ডার্ক ওয়েবে বিক্রির জন্য রাখা হয়েছিল। ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে তার ডিলিং হয় এবং তারপর একাধিক প্ল্যাটফর্ম যেমন টেলিগ্রাম, যেমন হোয়াটসঅ্যাপ চ্যানেল, যেমন ইমেল, এগুলোর মাধ্যমে কিন্তু সেই প্রশ্নপত্র 5 থেকে 6 লক্ষ টাকায় বিক্রি হতে শুরু করে এবং তা আস্তে আস্তে ছড়িয়ে পড়ে। যেহেতু প্রশ্নপত্র ডার্ক ওয়েবে যে প্রশ্নপত্র বিক্রি হয়েছিল তার
সুমন, তুমি আমাদের একটু যদি সহজ করে বুঝিয়ে বলো, ধরো আমি একজন পরীক্ষার্থী, আমি একটা প্রশ্নপত্র পেতে চাই, আমি কি পদ্ধতিতে যাব, কি পদ্ধতিতে আমি পাবো, কত টাকা খরচা করতে হবে আমাকে, কিভাবে?
অনির্বাণদা দেখো, ডার্ক ওয়েব তো টর ব্রাউজার ছাড়া অন্য কোনো ব্রাউজার দিয়ে ওটাকে অ্যাক্সেস করা যায় না। কেউ একজন, কোনো একজন হ্যাকার, কোনো একজন টেকনিক্যাল এক্সপার্ট, সে সেই টর ব্রাউজারকে ইউজ করে ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে প্রশ্নটি কেনে এবং তারপর টেলিগ্রাম সহ একাধিক যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেখানে চ্যানেল রয়েছে, UGC-NET প্রিপারেশনের চ্যানেল, UGC নেটের গাইডলাইনের চ্যানেল, সেই চ্যানেলগুলোতে বলে যে এইভাবে 5 লক্ষ টাকা দিলে এই প্রশ্নপত্র পাওয়া যেতে পারে। অর্থাৎ সে ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে প্রশ্নপত্রটা কিনলো, তারপর রুপির মাধ্যমে সে বিক্রি করতে শুরু করলো অনলাইনে। এভাবেই কিন্তু প্রশ্নপত্র ফাঁস হওয়া শুরু হয়েছিল। ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে যে কিনেছিল তার প্রশ্নপত্রের সঙ্গে মূল যে প্রশ্নপত্রের মিল পাওয়া যায় এবং সেই সন্দেহে কিন্তু পরীক্ষা বাতিল করা যায়।
ধন্যবাদ সুমন, তুমি ব্যাপারটা ইনভেস্টিগেট করো, কিন্তু এটা শুধু একটা নেটের ব্যাপার না, আমার আপনার সকলের বাড়ির সন্তানের একটা ভবিষ্যতের বিষয়।
এবং
ঠিক,
কিন্তু আমরা মনে হয় লিমা আরেকটা আমরা একজন এক্সপার্ট সাম্যজিৎ
মুখোপাধ্যায়
মুখোপাধ্যায়, তার আমরা একটা বক্তব্য শুনে নিই।
বক্তব্য শোনা প্রয়োজন, কারণ ঠিক তারা কি বলছেন এটা জানা দরকার, কিভাবে এই দুর্নীতিটা চলেছে, ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে কিভাবে কেনা হলো, একবার শুনুন।
ডার্ক ওয়েব দিয়ে ট্রানজ্যাকশন হয়েছিল, একটা সাধারণ ছাত্র সে কি করে অ্যাক্সেস করতে পারবে?
অ্যাক্সেস করতে দেখুন, এটা নর্মালি সাধারণ সবাই করার কথা নয়। সে ডেফিনেটলি জিনিসটা নিয়ে ঘাটাঘাটি করেছে এবং পড়াশুনো করেছে। এখন ইন্টারনেটে সব কিছু অ্যাভেলেবেল পড়াশোনা এবং জানার জন্য, এবং এখানে কিন্তু নর্মাল আইএনআর দিয়ে কিন্তু পারচেস করা যায় না। বিষয়টা হচ্ছে কোনোভাবে সেটা লিকড হয়েছে ডেটাটা, যেখানে প্রশ্নপত্রটা স্টোর হতো। এখন তো হাতে কলমে লেখা হয় না, কোনো একটা সার্ভারে স্টোর করেছে সে প্রশ্নপত্রটা, সামান সেই ইনফরমেশনটা পেয়ে সার্ভারটাকে ব্রেক করে সেই কোয়েশ্চেনটা নিয়ে তুলে দিয়েছে ডার্ক ওয়েবে কোনোভাবে লিঙ্ক আপ করে। এবং এটা তারা এতটাই সে টেকনিক্যালি সাউন্ড যে ঠিক এদিক ওদিক করে ঠিক কিন্তু সে প্রশ্নপত্রটা বের করেছে, যেভাবে ব্রেক করে হোক। বাট মেন বিষয় কনসার্নটা হচ্ছে এখানে যে করেছে, যে পারচেস করেছে বলছে, তাকে কিন্তু ক্রিপ্টোকারেন্সি দিয়ে পারচেস করতে হবে। সুতরাং তার কাছে কিন্তু ক্রিপ্টোকারেন্সি সেই অ্যাক্সেসগুলো রয়েছে। এখন এটা কিন্তু ইন্ডিয়াতে রাখাটা লিগাল আমি জানি, কিন্তু ইউজ করাটা ইললিগাল। সে কোনোভাবে সেইটাও ইউজ করা শুরু করছে। সুতরাং এখানে হাই টেকনিক্যাল নলেজ ছাড়া এগুলো করা
অর্থাৎ কেউ।
লিমা, আমাদের মনে হচ্ছে এই ডার্ক ওয়েব ব্যাপারটা আমাদের ভবিষ্যতে আরো অনেক নানা বিষয়ে ভোগাবে।
একদম
যাক, এই খবরে তো আমরা থাকবো, কিন্তু সারা দেশে, বিশ্বে, বহির্বিশ্বে কি হচ্ছে লিমা, তুমি খবরগুলো যা বেছেছো আমাদের শোনাও।
ঠিক ঠিক একদম তাই অনির্বাণ, প্রত্যেক দিনের মতো কিন্তু আজকেও আমরা বেছে নিয়েছি টপ 5 নিউজ, যে 5টা গুরুত্বপূর্ণ খবর আপনার জানার খুব প্রয়োজন রয়েছে, তাই চট জলদি এক ঝলক আপনাদের 5টা খবর দিয়ে রাখি। অবশ্যই দিল্লি হাইকোর্টে নজর রয়েছে, কারণ বড় ধাক্কা কেজরিওয়ালের। হাইকোর্টে শুনানি না হওয়া পর্যন্ত জামিন পাবেন না কেজরি। গতকালই নিম্ন আদালত দিল্লির মুখ্যমন্ত্রীকে জামিন দেয়, আর এই জামিনের বিরোধিতা করে দিল্লি হাইকোর্টে দ্বারস্থ হয় ইডি। এই খবরে নজর থাকবে। তার পাশাপাশি অবশ্যই শিক্ষা দুর্নীতি নিয়ে আলোচনা তো চলবেই। নেট ইউজিসি নিয়ে তদন্ত শুরু করেছে সিবিআই। নিট সংক্রান্ত ঘোষিত তদন্ত কমিটির রূপরেখা চূড়ান্ত হতে চলেছে আজ, আর তার আগে পেপার লিক নিয়ে পাটনায় তদন্তের প্রাথমিক রিপোর্ট এনটিএর হাতে তুলে দেবে ইকোনমিক অফেন্স উইং। আর অন্যদিকে নিট নিয়ে সংসদের অধিবেশনে সরকারকে ব্যাকফুটে ফেলার রণকৌশল নিয়ে আলোচনা কিন্তু শুরু করে দিয়েছে বিরোধীরা। সুতরাং বুঝতে পারছেন কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে, কিন্তু অবশ্যই আমাদের রাজ্যের দিকে নজর রাখতে হচ্ছে। তার কারণ কি জানেন? খাস কলকাতা ও সল্ট লেকে সরকারি জমি দখল, ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। প্রশাসনিক বৈঠকে বেজায় চটলেন তিনি, তোপে পুলিশ কমিশনার। জমি হাঙরদের রুখতে জিরো টলারেন্স সরকারি নীতি। মুখ্যমন্ত্রী করা বার্তার পরও কাজ হচ্ছে কি না, দিকে দিকে জমি লুট চলছে। খবর আরো রয়েছে, আপনাদেরকে আরো একটা খবর জানিয়ে রাখি। রাজ্যের বহু পুরসভায় তৃণমূলের ভোটে ধস, উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী। তার কারণ হচ্ছে সোমবার চেয়ারম্যান ও পুর আধিকারিকদের বৈঠকে ডাক দেওয়া হয়েছে, সেখানে কারণটা খোঁজা হবে, কেন মুখ ফেরালেন শহরের ভোটাররা, এই বিষয়গুলো খতিয়ে দেখা হবে, স্বয়ং মুখ্যমন্ত্রী খতিয়ে দেখবেন। বৈঠকে কিন্তু ডাক পাননি ঝালদা ও তাহেরপুরের পুরসভার প্রধানরা। কেন কি হয়েছে সে নিয়ে তো অবশ্যই আলোচনা হবে। তার পাশাপাশি আরো একটা খবর দিই আপনাদের, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি দিচ্ছেন রাজ্যপাল এবং বিভিন্ন জায়গা থেকে হিংসার খবর আসছে। রাজ্য কি ব্যবস্থা নিয়েছে?
এই প্রশ্ন তুলে মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়েছে রাজ্যপাল সিভি আনন্দ বোস। পাঁচটা খবরের ডিটেল আপডেট আপনাদেরকে অবশ্যই আমরা জানাবো, কিন্তু এই যে প্রত্যেক দিনের মতোই আমরা এই সময় বেছে নিই এই পাঁচটা খবরের মধ্যে থেকে গুরুত্বপূর্ণ খবর। আচ্ছা অনির্বাণ, পাঁচটা খবর তো বললাম, কিন্তু তোমার এই খবরগুলোর মধ্যে থেকে মনে হলো কোনটা বেশি ইম্পর্টেন্ট দর্শকদেরকে একটু ডিটেলে জানানোর প্রয়োজন রয়েছে?
দেখো লিমা, আমরা যা দেখতে পাচ্ছি, তুমিও নিশ্চয়ই লক্ষ্য করেছো, লাস্ট কদিন ধরে মুখ্যমন্ত্রী একটা রণংদেহী মেজাজে বিভিন্ন বিষয়ে তিনি নির্বাচিত প্রতিনিধি, মন্ত্রী, আমলা, পুলিশ অফিসার কাউকে রেয়াত করছেন এবং সব থেকে তিনি রেগে গেছেন কেন?
কারেক্ট, ঠিক,
কারণ উনি বলছেন যে খাস কলকাতা ও সরকারি সল্টলেকের সমস্ত সরকারি জমি দখল হয়ে যাচ্ছে এবং প্রচণ্ড ক্ষুব্ধ হয়েছেন তিনি। প্রশাসনিক বৈঠকে বেজায় চটলেন মুখ্যমন্ত্রী এবং তোপে পড়লেন কে? খোদ পুলিশ কমিশনার। জমি হাঙরদের রুখতে আগেই জিরো টলারেন্স নীতি নেয় সরকার, তো তার ফল কি হলো? মুখ্যমন্ত্রীর কড়া বার্তায় কি সার? দিকে দিকে জমি লুট চলছে অবাধে, জমি মাফিয়া মোকাবিলায় মমতার বার্তায় কি কোনো, খোদ চিফ মিনিস্টারের বার্তায় কোনো কাজ হচ্ছে না লিমা। তো মুখ্যমন্ত্রী চটবেন না তো কে চটবেন?
খুব স্বাভাবিক।
তো আচ্ছা, আমরা গত কদিনে কত ইন্টারেস্টিং কতগুলো খবর দেখেছি। কাউন্সিলর বনাম এমএলএ, মাথা ফেটে যাচ্ছে কাউন্সিলর, এখানে জমি নিয়ে ঝামেলা, ওখানে জমি নিয়ে ঝামেলা, ওখানে বখরা নিয়ে ঝামেলা, সারা কলকাতা জুড়ে সল্টলেক জুড়ে হচ্ছে এটা কি?
হুম হুম ঠিক,
আমরা একটু সায়ন্ত, আমাদের সহকর্মী সায়ন্ত যে খবরটা ফলো করছে তার সঙ্গে কথা বলি। তুমি ধরো।
একদমই সায়ন্তর সাথে কথা বলা প্রয়োজন অনির্বাণ, তুমি ঠিকই বলেছো। আচ্ছা সায়ন্ত, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দিচ্ছেন, তৃণমূল সুপ্রিমো বার্তা দিচ্ছেন, তৃণমূল স্তর পর্যন্ত সেই বার্তাটা পৌঁছচ্ছে না কেন? তিনি যেটা আটকানোর চেষ্টা করছেন সেটা আটকানো যাচ্ছে না কেন সায়ন্ত, কারণটা কি?
দেখো, কারণ কি একটাই, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিচ্ছে জমি নিয়ে, সেই বার্তাটা কিন্তু মন্ত্রী বা নেতাদের মধ্যে সীমাবদ্ধ থাকছে, নিচু স্তর অর্থাৎ তৃণমূল স্তর পর্যন্ত সেটা যেতে পারছে না। কারণ সে একাধিক জমি তারা কিন্তু দখল করে বসে রয়েছে, আর জমি মানেই টাকা, যে কাঁচা টাকা তাদের পকেটে ঢুকছে সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর বার্তা শুনে সেই জমি তারা দখল করবে না, সেটা কিন্তু তারা ভুলেও ভাবতে পারছে না। কারণ জমি ছাড়া তাদের চলবে না। যেভাবে কাঁচা টাকা এসছে, সিন্ডিকেট রাজ, ইমারতি সামগ্রী সরবরাহ, এই সব একটা কিন্তু চক্রের মধ্যে রয়েছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে যদি জমি হাতছাড়া হয়ে যায় তাহলে কিন্তু সেই কাঁচা টাকা আর পকেটে ঢুকবে না। মুখ্যমন্ত্রী যখন বার্তা দিচ্ছে সেই বার্তা তারা মাথায় নিচ্ছে, কিন্তু সেটা কিন্তু কার্যকর করার ব্যাপারে তাদের কোনো এ ব্যাপারে কোনো গুরুত্ব দিচ্ছে না। যদি কসবা পাটুলি ধরো, যদি বাইপাসের একাধিক অংশ ধরো, যদি তুমি বেলেঘাটার দিকে ধরো, প্রত্যেকটা জায়গায় কিন্তু এই জমি নিয়ে বসে রয়েছে, যেখানে এখনো বাড়ি তৈরি হয়নি, কিন্তু জানে এই জমির দাম বাড়বে,
সায়ন্ত, তুমি তো এই ঘটনা রেগুলারলি ফলো করছো, তুমি আমাদের বলো, লাস্ট কদিন ধরে দেখছিলাম বা এক দু সপ্তাহে দেখছিলাম কাউন্সিলরে কাউন্সিলরে ঝগড়াঝাটি, মারামারি, কাউন্সিলর বনাম এমএলএ, হচ্ছেটা কি কলকাতা শহরে?
আবাসনগুলো তৈরি হবে।
দেখো, কাউন্সিলর এবং এমএলএ, সমস্যাটা কাউন্সিলর বনাম এমএলএ নয়, কাউন্সিলর অনুগামীদের সঙ্গে এমএলএদের অনুগামী। তো দুপক্ষের হাতের কাছে কিন্তু প্রচুর টাকা। গত লোকসভা নির্বাচন শুধু নয়, গত বিধানসভা নির্বাচন, গত পুরসভা নির্বাচনের পর থেকে এই ওয়ার্ডগুলোতে কিন্তু দ্বন্দ্ব চরমে পৌঁছেছে। কারণ কে রাখবে জমির দখল, কারণ জমির দখল যার হাতে থাকবে তার হাতেই টাকা থাকবে, আর সেই ওই এলাকাটা বা ওয়ার্ডটা আধিপত্য বিস্তার করতে পারবে। সেই কারণে যখন এইবার পুরো ভোটে বা এইবার লোকসভা নির্বাচনে সেই ওয়ার্ডগুলো মাইনাস, অর্থাৎ তৃণমূল পিছিয়ে যায়, তখন কিন্তু সেই কাউন্সিলরের <coughs> সরি।
ধন্যবাদ সায়ন্ত, ধন্যবাদ, তুমি এই খবরে নজর রাখো।
হুম
লিমা, আরেকটা খবর তুমি বললে একটু আগে, সেটাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের পক্ষে একটা অশনি সংকেত। সেটা কি?
হুম নিঃসন্দেহে।
রাজ্যের বহু পুরসভায় তৃণমূলের ভোটে ধস, তাতে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী। কারণ খুঁজতে, সেই কারণটা কি খুঁজতে সোমবার চেয়ারম্যান ও পুর আধিকারিকদের বৈঠকে ডাক। কেন মুখ ফেরালেন শহরের ভোটাররা? খতিয়ে দেখবেন মমতা ব্যানার্জি খোদ নিজে সকলকে ডেকে পাঠিয়েছেন সোমবার দিন, এবং সরকারের ডাকা বৈঠকে আমরা ওরা বৈঠকে ডাক পেলেন না। ঝালদা ও তাহেরপুর তৃণমূলের বিপরীত দলের যারা সদস্য তারা পেলেন না কেন? সেই প্রশ্নে আমরা পরে যাব, কিন্তু আজকে আমরা লিমা, আমাদের আজকে আলোচনা করতেই হবে মমতা ব্যানার্জি, সৌগত রায় লাস্ট কদিন ধরে লাগাতার বলে যাচ্ছেন, কি বলছেন যে আমাদের শহুরে ভোটাররা, urban middle class, urban higher class, তারা আমাদের ভোট দিচ্ছেন না, সেটা কনসার্নিং।
হুম হুম
সেটা একটা তোমার তথ্য দিই, 121টা পুরসভা আছে আমাদের সারা পশ্চিমবঙ্গ জুড়ে, তার মধ্যে প্রায় 69টায় বিজেপি কিন্তু এই লোকসভা ভোটের এই নিরিখে এগিয়ে আছে।
হুম
তার মানে কি 121-এর মধ্যে এগিয়ে গেছে বিজেপি।
শহরে ভোটটা একদম,
তো মমতা বন্দ্যোপাধ্যায় কনসার্ন হবেন না তো কে হবেন?
এটা অ্যালার্মিং, যথেষ্ট অ্যালার্মিং।
তুমি কার সঙ্গে কথা বলবে বলো?
আমার মনে হয় প্রদীপ্তর সঙ্গে এই বিষয়ে কথা বলার প্রয়োজন রয়েছে অনির্বাণ। তার কারণ রয়েছে এই যে শহুরে ভোট, সেটাকে ফেরানোর জন্য মিটিং, অবশ্যই এর মধ্যে একটা দলীয় কোন্দলের কথা একটু আগে অনির্বাণ বলছিল, সে বিষয় নিয়ে অবশ্যই পরবর্তীতে আলোচনা হবে। তবে এই মুহূর্তে আমার মনে হয় জানাটা খুব প্রয়োজন যে এই যে রফা সূত্র, সেটা কি এই মিটিং থেকে খুব সহজে পাওয়া যাবে প্রদীপ্ত?
দেখো, মিটিং থেকে মমতা বন্দ্যোপাধ্যায় একটা গাইডলাইন তৈরি করে দেওয়ার চেষ্টা করবেন এবং সেই গাইডলাইন মেনে আগামী দিনে কাজ করতে হবে পুরসভার যারা চেয়ারম্যান রয়েছেন, মেয়র রয়েছেন। তার কারণ অনির্বাণদা যে কথা বলছিল যে ৬৯টা পুরসভায় রাজ্যে বিজেপি এগিয়ে রয়েছে, তার সঙ্গে দুটো পুরসভায় কংগ্রেস এগিয়ে রয়েছে, অর্থাৎ লোকসভা ভোটের নিরিখে রাজ্যের সিংহভাগ পুরসভা কিন্তু বিরোধীদের হাতে গিয়েছে। সেটা তৃণমূল কংগ্রেসের কাছে যথেষ্ট উদ্বেগে। শুধু নয়, শিলিগুড়ি, আসানসোল, বিধাননগরের মতো পুরসভায় তৃণমূল কংগ্রেসকে কার্যত ওয়ার্ড ভিত্তিক রেজাল্ট দেখতে গেলে দেখা যায় খুঁজে পাওয়া যাচ্ছে না। আর সেটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তিত। তার কারণ 2026টার বেশি দিন দেরি নেই।
প্রদীপ্ত, তোমার একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো যে দেখো, আমরা দেখেছিলাম আমাদের ইন্টারেস্ট এখন এখানে একটা তো ঘটনা, তথ্য বলছে তৃণমূল পিছিয়ে পড়ছে শহুরে ভোটে, তো তৃণমূলের একটা স্ট্র্যাটেজি থাকবে।
এমনকি গতকাল যে বৈঠক হয়েছে নবান্নে,
একটা স্ট্র্যাটেজি দেখেছিলাম জোরহাত করে সানসিটিতে উল্টোডাঙ্গায় গিয়ে ক্ষমা চাওয়া। তুমি আমাদের খুব একটা স্পেসিফিক্যালি বলো, তুমি তো রাজনীতির সমস্ত আনাচে কানাচে ঘুরে বেড়াও, তুমি আমাদের বলো যে তৃণমূল এই জায়গা থেকে বেরিয়ে আসতে গেলে তৃণমূলের 1, 2, 3 কি কি করা উচিত বা তারা কি কি করা উচিত বলে মনে করছে।
প্রথমত তাদের কাউন্সিলর যারা আছেন, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল বলেছেন যে কাউন্সিলররা নিজেদের ইনকামের কথা ভাবছেন, এলাকার পরিষেবার মধ্যে কাউন্সিলররা থাকছেন না। এমনকি গতকাল বৈঠকে একথাও বলতে যা শোনা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমরা যা সূত্র মারফত জানতে পেরেছি যে আমি নিজে কি ঝাঁটা হাতে নামবো, অর্থাৎ পুরো পরিষেবা একেবারে তলানিতে এসে ঠেকছে। এই জায়গা থেকে কাউন্সিলরদেরকে উদ্যোগ নিতে হবে, মানুষের কাছে যেতে হবে এবং কাটমানি থেকে কাউন্সিলরদেরকে বেরিয়ে আসতে হবে। কাউন্সিলরদেরকে ঠিক যেভাবে শান্তিরঞ্জন কুণ্ডুদের, কুণালবাবুদের আমরা দেখেছিলাম যে উল্টোডাঙ্গার আবাসনে গিয়ে হাত জোড় করতে হয়েছিল, ঠিক একইভাবে কিন্তু পরিষেবার বিষয় নিয়ে মানুষের কাছে কাউন্সিলরদেরকে যেতে হবে এবং সে কথাই মমতা বন্দ্যোপাধ্যায়।
ধন্যবাদ প্রদীপ্ত, ধন্যবাদ প্রদীপ্ত।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.